Welcome back to Tanir Rannaghor. সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে চিড়ে দিয়ে একটা দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা তো সবাই চালের পায়েস খেয়েছি, বাট আজকে আপনাদের চিড়ের পায়েস বানিয়ে দেখাবো। খুব ইজি, ঘরের জিনিস দিয়ে, একদম কম উপকরণ দিয়ে, খুব টেস্টি। তো তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এখানে দুধ। এখানে কাউ মিল্ক নিয়েছি আমি, এটা কাঁচা দুধ, আমি এটাকে জাল দিইনি, তাই একটু ছেঁকে নিলাম। প্রথমে এখানে আছে হাফ লিটার, আমি আরও আছে আরও আধ আধ কাপের মতো এটা জাল দেওয়া দুধ, আমি সব একসাথে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জালে বসিয়ে দিয়েছি। অন্যদিকে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো এখানে চিড়ে। চিড়েটাকে অল্প একটু জল দিয়ে, দেখো জল দিয়ে দিলাম। এবার চিড়েতে অনেক সময় অনেক ময়লা থাকে, মানে সব সময়ই থাকে, অনেক সময় না, আবার ভুল বলছি, তো বেশিরভাগই ময়লা থাকে। তো ময়লাটাকে আমাদের ফেলে দিতে হবে। তো একটু বারবার করে চিড়েটাকে জলটা ফেলে দেব। তো দেখো চিড়েটা আমার ধোয়া হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি আরও একটু। এই চিড়েটা কিন্তু একদম পাতলাও না, আবার একদম যে শক্ত খুব হার্ড এটাও না কিন্তু। তো এবার চিড়ের মধ্যে জল দিয়ে আমি চিড়েটাকে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর দেখো চিড়েটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো অনেকটা ফুলে গেছে, আবার একদম ভর্তাও হয়ে যায়নি। হ্যাঁ, এমনভাবে এটাকে ভেজাতে হবে। তো দেখো জল ফেলে দিয়েছিলাম, আবার নতুন জল নিয়েছি। এবার এটাকে কি করতে হবে, যেহেতু এটাকে আমরা ভর্তা করব না, এটাকে একটা ছাঁকনির মধ্যে আমি তুলে রেখে দেব। তো এটা যদি পাঁচ সাত মিনিট থাকে তাহলে এক্সট্রা যে জল থাকবে সব পড়ে যাবে। তো আমাদের একটা ঝরঝরে একটা চিড়ে লাগে আমাদের চিড়ের পায়েস করতে, কারণ আমি যদি এটাকে একদম নরম করে নিই, মানে ভর্তা স্টাইলে করে নিই, তাহলে চিড়ের পায়েসটা খুব বাজে হবে খেতে। তো এই প্রসেসটা অবশ্যই করতে হবে। তো দেখো ছাঁকনির মধ্যে আমি রেখে দিলাম, পাঁচ সাত মিনিট এইভাবে থাকলেই জল ঝরে যাবে। তো অন্যদিকে দেখি আমার দুধের কি অবস্থা। দেখো দুধে কিন্তু জাল চলে এসেছে, ওপরে সরও বসে গেছে। দুধটাকে আসলে আমাদের ঘন করতে হবে। একটু সাইডটা একটু ইয়ে করে দিচ্ছি, ওপরে কিন্তু অনেকটাই সর পড়ে গেছে। তো দেখো দুধটা একটু জাল দিয়ে দিচ্ছি আমি।
অবশ্যই করে দুধটা জাল দিতে হবে ভালোভাবে। আর তোমরা যদি এখানে পাউডার মিল্ক ব্যবহার করো তাহলে তো আর কোনো প্রয়োজনই নেই জাল দেওয়ার, এটা ঘন করে একটা দুধ নিয়ে নিলেই হবে। তো আমি যেহেতু কাউ মিল্ক নিয়েছি, আর এখনকার দিনে না কাউ মিল্কটা খুব পাতলা থাকে, আর আমাদের দিকে তো খুব বেশিই পাতলা হয়। মানে ছোটোবেলা যেভাবে খেতাম না ভারী দুধ বা ঘন একটা দুধ, যে এইভাবে না, এখন খুব পাতলা হয়ে গেছে। তো দেখো আমি এইভাবে করে জাল দিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে। আমি মিডিয়াম আঁচ করেই দিয়ে দিলাম, বেশি আঁচ দিলে আবার পড়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু ছিঁড়ে দিয়েছি। দেখো এখানে দিচ্ছি তিনটে এলাচ, এলাচটাকে আমি একটু মাথাটা ফাটিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা বেরিয়ে যাবে। তোমরা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম এলাচ, তিনটা এলাচই দিয়ে দিলাম। এলাচটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। আর তোমরা কারা কারা চিড়ের পায়েস খেয়েছো আমাকে অবশ্যই করে জানাবে। চিড়ের পায়েস বা চিড়ের ক্ষীর যাই যেটা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ছোটোবেলা খেয়েছি অনেক মায়ের হাতে, আজকে আমি নিজে রান্না করছি। তো দেখো একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো বাটার। তোমরা এখানে ঘি ব্যবহার করতে পারো, বাট তেলটা দিলে ভালো লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি আমি খেজুর। খেজুরটাকে আমি ছোটো ছোটো করে ধুয়ে খুব ভালোভাবে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম লম্বা করে। তো এবার খেজুরটাকে আমি দিয়ে এক থেকে দেড় মিনিট এটাকে একটু ভাজবো। খেজুরটা ভাজতেই দেখবে খুব ভালো একটা ফ্লেভার আসছে, সেই পর্যায়ে বুঝবে যে ভাজাটা একদম কমপ্লিট। তো দেখো আমি ভেজে নিচ্ছি খেজুরটাকে। তোমরা চাইলে কিন্তু এখানে ড্রাই ফ্রুটস দিতে পারো, যেমন কাজু, কাঠবাদাম এগুলো দিতে পারো, কিশমিশ দিতে পারো। আমি আজকে শুধু খেজুরই দিচ্ছি, একটু ইউনিক স্টাইলে দেখলাম যে কীভাবে মানে কীরকম হয় খেতে, বাট দারুণ হয়েছে একদম ক্ষীর। কেউ বুঝবে না এটা চালের পায়েস, পায়েস না। আসলে চালের পায়েস করতে অনেক সময় লাগে, তো এই পায়েসটা পাঁচ মিনিটই হয়ে যাবে আর খুব টেস্টি হয়। তো দেখো এই প্যানেতেই আমি যে চিড়ে রেখেছিলাম ছাঁকনিতে, চিড়েটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। দেখো এক্সট্রা কোনো জল নেই। এবার চিড়েটাকে আমি একটু ভেজে নেব। আমি আমার স্টাইলে করছি, ছোটোবেলা মাঝে করতো তখন কিন্তু চিড়ে টিড়ে ভাজতো না, আমি একটু ইউনিক স্টাইলে করছি আর কি। তো দেখো চিড়েটা দিয়ে আবারও দেড় থেকে দুই মিনিট আমি এটাকে ভেজে নেব। একদম কটকটে করার দরকার নেই, জাস্ট একটা মানে একটা ফ্লেভার আসবে, আর চিড়েটা জাস্ট অল্প একটু চেঞ্জ হলেই হয়ে যাবে ভাজা। তো দেখো ভাজা কিন্তু ডান হয়ে গেছে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আসলে সব মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আমার তো দারুণ লাগে। তো <laughs> আবার তুতলাচ্ছি। তো দেখো মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে করে দেড় দুই মিনিট এটাকে আমরা ভেজে নেব।
আর আমি দেখলাম যে বাটার দিয়ে করেছি, বাটার না দিয়ে যদি এখানে ঘি দেওয়া হতো তাহলে কিন্তু বেশি টেস্ট হতো, কারণ আমার ঘরে ঘি নেই, আর যেহেতু সব দিকে লকডাউন তাই ঘিটা আনতে পারিনি, তো বাটার দিয়েছি, বাট টেস্টি হয়েছে, বাট ঘি দিলে আরও বেশি টেস্টি হবে। সো আমি বলবো তোমরা অবশ্যই করে ঘি দিয়ে বানাবে এটা। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার দুধ দেখো দুধ জাল হয়ে গেছে, স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা অবশ্যই করে তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন পছন্দ করো খেতে। চিনিটা দিয়ে আমরা আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ তোমরা অনেকটাই কিন্তু দুধ কমে গেছে। দুধটা ওপরের দাগটা দেখলে বুঝতে পারবে যে অনেকটাই দুধ কমে গেছে, মানে অর্ধেক হয়ে গেছে একদম। আর দুধের মধ্যে থেকে খুব ভালো একটা ফ্লেভারও আসছে। এই পর্যায়ে আমরা কিন্তু ভেজে রাখা চিড়েটা দিয়ে দেব। আর দেখতে মানে দেখেই হয়তো বুঝতে পারছো চিড়েটা কিন্তু একদম ভর্তা হয়ে যায়নি, খুব সুন্দর ঝরঝরে একদম চাল যেভাবে থাকে সেম সেমই আছে। তো এবার চিড়েটাকে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। আর চিড়েটাকে কিন্তু একদম যে চাল যেভাবে সেদ্ধ করে এরকম মোটেই সেদ্ধ করব না। দেখো ঢেকে রাখলাম দু মিনিটের জন্য, কারণ এটা যেহেতু চিড়ে, এটা সেদ্ধ করার কিন্তু কোনো ইয়ে নেই। দেখো দু মিনিট পর আমি দেখছি। আমি আবারও বলছি তোমরা প্লিজ চিড়েটাকে একদম সেদ্ধ করো না, তাহলে খেতে কিন্তু একদম ভালো হয় না। চিড়েটা আমি যেভাবে রাখছি এভাবেই রাখবে। আমি একটু দেখে নেব চিড়েটা সিদ্ধ হয়েছে কি না। ও বাবা যা গরম, ফু দিয়ে ঠান্ডা করে তারপরেই ধরছি, হাতটা পুড়ে যায় বাবা। তো দেখো দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, জাল হয়ে গেছে আমাদের চিড়ের পায়েস বলো চিড়ের ক্ষীর বলো একদম তৈরি, রেডি টু সার্ভ। তো দেখে বুঝতে পারছো কতটা পাতলা আর কতটা ঘন। বেশি ঘন করছি না, কারণ এটা ঠান্ডা হবার পর আরো বেশি মানে চিড়েটা দুধটা টেনে নেবে।
দেখো চিড়েটা ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দেবো এবার আমরা যে ভেজে রেখেছিলাম বাটারের মধ্যে খেজুরটা, খেজুরটা দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি ড্রাই ফ্রুটস দাও তাহলে কিন্তু কড়াইতেই দিতে পারবে। তো যেহেতু আমি খেজুর দিয়েছি তাই ঠান্ডা হওয়ার পরে দিচ্ছি, কারণ রিস্ক নিচ্ছি না যদি আবার দুধটা কেটে যায়।
কিন্তু খুব ভালো হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে যে কেমন হয়েছে।
আর ভালো লাগলে বরাবরের মতো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটাতে প্রেস করে রেখো, আর ফ্রেন্ডস ফ্যামিলি সবার মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে পাঁচ মিনিটে এইভাবে ক্ষীর বানিয়ে ওরা খেতে পারে। তো দেখো একটু দেখিয়ে দিচ্ছি কি দারুণ মানে দেখতে হয়েছে, একদম মানে জিভে জল চলে আসবে যারা মিষ্টি প্রেমী আমার মতো। আমি কিন্তু মিষ্টি ভালোবাসি, ঝালও ভালোবাসি, মানে আমি সবই ভালোবাসি। তাহলে নতুন ভিডিওর সাথে আবার চলে আসবো। টাটা।